তোলো তোলো, এই কটা উচ্ছে তুলতে গিয়ে তোমার দেখি বছর লাগাই দিচ্ছ তুমি।
তুলছি তো।
তাহলে
এই বৌদি তুমি এখন রান্না করতে যাবা, মানে কি বলবো, এইদিকে উঠছে এখন।
হ্যাঁ না
আর বলিস না, তো দাদা ভাইকে অনেকবার করে বললাম একটু বাজারে যাও, তাড়াতাড়ি বাজারে যাও, বলে কি না
ধরো, এই দেখো, এই যে এই যে গুড়ায় আছে, এই যে দুটো তিনটে।
আজকে ফেরি করতে যাইনি মদন।
না এই গরমে আমি ইচ্ছা করেই পাঠাইনি।
আমি নিচে ঢুকলাম।
ভালোবাসা, এত ভালোবাসা কেন?
হ্যাঁ আরে বাবা,
দেখ কতদিন উচ্ছে তুলিনি, আর গাছে পুরো ভর্তি হয়ে গেছে।
এ উচ্ছেগুলো তো পুরো অপুষ্টিকর, পুষ্টিহীন,
কি
এইগুলো না এরকম।
পুষ্টিহীনতায় ভুগছে দেখো।
কোথায় কোথায়, এর থেকে আর কি হবে, এর থেকে বুড়ো হয়ে গেলে পরে ভালো লাগে
হ্যাঁ আরে এইগুলো না এরকমই হয়।
আরে ওটা কি দেখো, এমা টেমা এমা টেমা ওই
যে কোনো দিন। এগুলো দেশি উচ্ছে বুঝেছো, বাজারে তো বিক্রি হয় পুরো সার দেওয়া হাইব্রিড।
কি আমার, কি আমার দেশি উচ্ছে
এইগুলো পুরো দেশি উচ্ছে বুঝলে, এইগুলো সব গাছেই হয়েছে দেখো।
এই গাছে হয়নি,
গাছ, গাছটা এমনি ঠিক আছে, ফুল ফুল উঠেছে দেখো না।
আমি তাহলে ওই যে রয়েছে ওইদিকে, ওই দুটো দাও, ওই তো সামনেই দেখা যাচ্ছে।
কোন দুটো?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা সব দাও।
এই দুটো
উচ্ছের তরকারি করবো আজকে। কি করবো এই গরমে একদমই ভাল লাগে না এই গরমে।
দেখো পুরো অপুষ্টি।
আর তুমি রাখো তো ব্যাং, ওই একটা ওই একটা
আরে বেশি লাগবে না, চলো তবে পরে করে না, ছোট ছোট সব।
সূর্য আজকে কোন দিক থেকে উঠেছে বুঝতে পারছি না, তো ভালো ব্যাপার কেন?
চলো
দাঁড়াও
ভালো ব্যাপার
আর তুলতে হবে না এখন।
বললাম না।
তাই তো দেখছি।
লঙ্কা নিবা?
না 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 লঙ্কা তুলো না, লঙ্কা আছে ঘরে অনেক, লঙ্কা একদমই তুলো না।
আসো
ওই বেগুনটা দেখো বুড়ো হয়ে গেছে, তুমি তো বেগুনটা তো হুম।
না, যাও যাও, পেকে গেছে বেগুনটা।
আর সত্যি কথা বলতে কি এই গাছের লঙ্কা এত ঝাল এত ঝাল, একটা যদি তরকারিতে দেওয়া হয় পুরো।
লঙ্কা থেকে তো তুমি বেশি ঝাল।
শোন বেশি কথা বলবি না বলে দিলাম, ফালতু কথা, ঠিক আছে?
হ্যাঁ
ভীষণ ঝাল, মানে একটা দিলে একদম তরকারি পুরো একদম ভীষণ ঝাল হয়ে যায়। দেখ লঙ্কাগুলো সব পেকেও গেছে।
গ্রামে থাকার ফায়দাটাই এই যে কোনো কিছু কিনে খাওয়া লাগে না, জানো তো।
পেকে গেছে এটা।
কুমড়োটা দেখেছো পেকে গেছে।
না না এখনো দেরি আছে, কুমড়োটা এখন ছিঁড়বো না। আরে আমার রান্না বসানো হচ্ছে, আমার তো মনেই নাই, আমার কড়াই পুড়ে গেল। হাই রে ভগবান,
হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এখনো অনেক মানে খিদে লেগে গেছে, কি বলবো।
হাই রে, আমার তো মনেই নাই। দেখো তো আমার রান্না, আমার কড়াই পুড়ে গেল আমার ওইদিকে উচ্ছে তুলতে গিয়ে। রান্না বসিয়ে আমি উচ্ছে তুলতে গেছি, আমার তো মনেই নাই।
আজকে কি কি রান্না হচ্ছে?
এই যে পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ, এই পুঁটি মাছ দিয়ে উচ্ছে দিয়ে তরকারি করব, টক ডাল করব আম দিয়ে, ঠিক আছে? গরমে বেশি কিছু করবো না সত্যি ভাই, আমার একদম ইচ্ছাই করছে না রান্না করতে একদম।
আরে কোনো মতন শর্টকাটে ছেড়ে দাও,
তো তাছাড়া কি করব, শর্টকাটে করবো না মানে আমার এই গরমে আর একদমই ভালো লাগছে না।
ঠিক আছে?
আমি তো ভাবছিলাম রান্নাই করবো না, শুধু তোমার কথা ভেবে আমি আজকে রান্না করতে আসলাম তাড়াতাড়ি।
তো জুই বৌদির ডাক দিলে তো পারতে।
এ বাদ দে তোর কথা, ওর কথা একদমই বাদ দে।
ও বৌদি, জুই বৌদি কোথায় রে, ডাক দে তো।
তোরা তো আদিক্ষেতা যখন তখন তুই ডেকে নিয়ে আয় না।
ও আসবে না,
আমি তো ডাকছি।
আর ওকে যদি আমি ওকে যদি আমি উচ্ছের তরকারি রান্না করতে দিই, ও একেবারে মানে তিতো করে দেবে, ঠিক আছে? ওর জন্য দরকার নেই ওকে দিয়ে।
আর না তুমি তাড়াতাড়ি ঘুমো না বকে তাড়াতাড়ি।
না, তোমার রান্না তো সুন্দর, এত ভালো সুন্দর রান্না করে, সেদিন খাসির মাংসটাই দিল না আমায়। C C C C C.
কেন চলে গেলি তুই? হ্যাঁ, চলে নাই যেতে পারতি।
আমার আমার টোটো আছে না, টোটোর কাছে যেতে হবে।
হুম, তারপরে রাত্রেও হলো।
না না মাছ ভাজো তাড়াতাড়ি।
আমি জ্বালানি দাও তো এখান থেকে, জ্বালানি দাও, জ্বালানি দাও তাড়াতাড়ি।
রাঁধি বলছে আবার জ্বালানিও নেই। পাড়া
পাশেই তো আছে, এইটুকু জায়গার মধ্যে আবার জ্বালানি নিয়ে কি করবো?
না দুটো
দাও।
কাঠের রান্না
কাঠের রান্না এমনি গ্রামে এই মানুষ গ্যাসে রান্না না করে যে কাঠের রান্না করে না, বিশাল হয়।
সত্যি না?
হুম,
হুম, একদম ঠিক কথা। কারণ কাঠের রান্না একদম অসাধারণ রান্না, সবাই খেতে পছন্দ করে। যদি ভালো না হয় তাও মানে কাঠে আরো সুন্দর হয় রান্না, ঠিক আছে?
তা তো ঠিক।
এই যে একটু জল দাও না গো,
এখান থেকে দিলাম।
দাও না, যেখান থেকে দিবা দাও, কল থেকে দিবা। আমি রান্না করবো, রান্নার জলে যে আমার হাঁড়িতে আছে।
গরমও তো দিচ্ছে আজকে।
তবে উচ্ছের তরকারি এই গরমে কেমন লাগে সেটা বলো আগে,
না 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 একটু চাইছে একটুই দিছি।
সেটা বলো, এই উচ্ছের তরকারি কেমন লাগে?
মাছগুলো ভেজে পারো ওদিকে।
এই এই যে এই যে যারা দেখছে এদেরও তো ইনভাইট করা উচিত, বলো।
অবশ্যই সবাইকে তো আমি বলি আমার হাতে রান্না খেয়ে যাও, খেতে আসো, আমি তো সবাইকে বলি। এমন
এ চলে আসো, চলে আসো, যা যারা খেতে চাও চলে আসো।
এমন তো না যে আমি কাউকেই বলি না।
হ্যাঁ এক কাজ করি আমি মাছগুলো ভাজি। হ্যাঁ
দাঁড়াও তুমি আর এসো না এখানে,
বাবা, কেন ছোট বাবুরে ডাকতে পারছিস না?
ও ব্যস্ত আছে।
মানে দেখেছো দেখেছো, তুমি দেখো তুমি দেখো,
থাক,
মানে ও মাছ ভাজবে।
ওকে ডাকতে হবে না। ওতে ওকে যতক্ষণ না না ডাকবে ততক্ষণ আমি ভালো থাকবো।
লাল হয়ে গেছে গেল বিচি।
না না ঠিক আছে, এগুলো দেশি উচ্ছে না, এরকমই হয় বুঝলে।
এ নাও তাড়াতাড়ি রান্না করো, খিদে লেগে গেছে।
এই তুই তো কথা বলিস না, চুপচাপ করে আমাকে একটু রান্না করতে দে শান্তি করে,
আর ওদিকে ইয়ে তেল যাচ্ছে বারোটা বেজে।
অসুবিধা নেই।
ওয়াও,
পুঁটি মাছ ভাজা সেই।
এই ভাজাটা কিন্তু দেবা, হ্যাঁ একটা দিলেও হবে আমার।
ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, দেবো দেবো। আগের দিন খাসির মাংস দিইনি, অবশ্যই ভাজ মানে পুঁটি মাছ দেবো, অবশ্যই দেবো।
হ্যাঁ, আগের দিন খাসি মাংস দেওয়ানি।
রান্নাটা তো করতে দে, তুই এত কথা বলিস সত্যি বিরক্ত ধরায় দিস একদম।
ঠাকুরপো বলে কথা, একটা না দশটা না, একটা মতো ঠাকুরপো।
হ্যাঁ হুম সেইটাই। সত্যি আমার এখন তাড়াহুড়ো করে রান্না করতে হবে, কারণ অনেক বেজে গেছে, ঠিক আছে?